নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন মজাদার রেসিপি নিয়ে চলে এলাম। দেখেই কি লোভনীয় লাগছে, খেতেও সেরকম দারুণ টেস্ট। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আমি করব আজকে কাকচি মাছের বাটি চচ্চড়ি। আমি তো এটা কাকচি মাছ বলছি, আপনারা কী কী মাছ বলেন বলুন তো? আপনারা কী মাছ বলেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। মাছটা আমি বাজার থেকে কিনে আনার পরে ভালো করে কেটে ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি। তার মধ্যে এবার আমি সর্ষের তেল অ্যাড করলাম। মাছটা কিন্তু আমি পুরোটাই সর্ষের তেল দিয়ে করব। এদিকে মশলার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো নিয়ে নিয়েছি। লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। মশলাটা দিয়ে ভালো করে আমি মশলাটা মাছের সাথে মেখে নেব, যাতে মাছের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়। এদিকে আমি কুচিয়ে রেখেছি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কুচাইনি, চিড়ে দিয়েছি। যে যেরকম ঝাল খান ঝালটা আপনাদের মাপ মতো দিয়ে দেবেন। এটা আমি ভালো করে ম্যারিনেট করে মাছটা প্রায় আধা ঘন্টা রেখে দেব, যাতে মশলাটা ভালোভাবে মাছের ভেতরে যেতে পারে। আধা ঘন্টা হয়ে গেছে, চলুন তরকারিটা এবার বসিয়ে দিই। মাছটা প্যানটা গরম করে নিয়েছি, নেওয়ার পর সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দেওয়ার পরে আমি কিন্তু এটা কালো জিরে ফোড়ন দিচ্ছি। কালো জিরের স্মেলটাও কিন্তু ভীষণ ভালো। আর একটা কথা বলানি, মাছে কিন্তু আমি সামান্য রসুন কুচিও দিয়েছি। রসুন কুচিয়ে দিয়েছি কারণ রসুনের গন্ধটা ভীষণ ভালো লাগবে মাছটায়। মাছটা আমি ম্যারিনেট মাছটা দিয়ে দেওয়ার পরে একটু নাড়িয়ে আমি কিন্তু 2-3 চামচ, বেশি না, যে পাত্রে রেখেছিলাম মাছটা সেই মশলাটা ধুয়ে দেওয়ার জন্য 2-3 চামচ জল আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে ঢেকে রেখেছিলাম 15 মিনিট পরে খুলে উল্টে দিলাম। দিয়ে আবার ঢেকে দেবো, প্রায় 10 মিনিট পরে খুলবো। প্রায় আমার মাছটা হয়ে গেছে, প্রায় না হয়েই গেছে। মাছটা দিয়ে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছে। আর এই মাছটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়, বেশি সময় লাগে না। দেখুন মাছটা পুরোপুরি হয়ে গেছে। এর মধ্যে সামান্য একটু আমি ধনেপাতা অ্যাড করব। ধনেপাতাটা শীতকালে ধনেপাতা গন্ধটা ভীষণ ভালো লাগে। আপনারা ধনেপাতা দিতে চাইলে দিতে পারেন, আবার যে পছন্দ করেন নাও দিতে পারেন। ধনেপাতা দিয়ে ঢেকে দিয়ে আমি আঁচটাকে অফ করে দেবো। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার পেজটাকে ফলো করে দেবেন, তাহলে আমি আরও ভালো ভালো মজার রেসিপি দিলে সবার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো এইটুকুই, টাটা।